দু হাজার চব্বিশ পঁচিশ বর্ষের জন্য নাম ভর্তি চলছে এই বিদ্যালয়টিতে। শিক্ষার মানদণ্ড উন্নয়ন করার জন্য ধুবড়ি জেলার হালাকুরাতে একটি বিদ্যালয়ের শুভারম্ভ। ওই অঞ্চলের বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন এই বিদ্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠানে। এই বিদ্যালয়টিতে কেবল শিক্ষা প্রদান করাই নয়, নাচ, গান, আর্ট সঙ্গে থাকবে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের সুবিধা। বর্তমানে নার্সারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত এই বিদ্যালয়টিতে পাঠ্যদান করা হবে। ইতিমধ্যে নাম ভর্তি চলছে। অধিক জানার জন্য যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বার দুটিতে eight six three eight double three zero two four one, six nine zero one nine one nine seven double one. Guwahati থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।